তো আপনারা জেনে থাকবেন যে কিছুদিন আগে কিন্তু বাড়িতে একটা ডাইকিনের এসি ইনস্টল করা হয়েছিল। তো সেই ইনস্টলেশনের ভিডিও বা যে আনবক্সিং ভিডিও সব কিন্তু আপনাদেরকে দিয়েছি। তো প্রায় পাঁচ ছ মাস আগে ভিডিওটা দেওয়া হয়েছে। তো সেই যে এসিটার সেই এসিটা কিন্তু দুদিন আগেই সার্ভিসিং করা হলো, ফার্স্ট সার্ভিসিং। তো আপনাদেরকে সেই নিয়ে আজ ভিডিওতে কথা বলবো যে এই সার্ভিসিং কত টাকা লাগলো, আর এই সার্ভিসিং করার জন্য যে কল বুক করতে হয় কীভাবে করতে হয়, কীভাবে আপনারা টেকনিশিয়ান ভিজিট করাবেন, যে কোম্পানিকে ফোন করে বা অনলাইনের মাধ্যমে, সব প্রসেস কিন্তু আপনাকে বলবো। আর হচ্ছে যেটা যে এই এসির জন্য কিন্তু খুব সমস্যা হয়েছিল আমার যে এই কল বুক করতে, তো সেই সমস্যাগুলো আপনাদেরকে বলবো যে আপনারা এই এই আমি যে ভুলটা করেছি সেই ভুলটা কিন্তু আপনারা কেউ করবেন না, তাহলে কিন্তু আপনাদের খুব প্রবলেমের সম্মুখীন হতে হবে আপনাদেরকে। আর আপনি যদি এখন ভাবছেন যে আপনার বাড়িতে কোনো এসি আছে সেটা আপনি সার্ভিসিং করাতে যাবেন, তো আপনারা কীভাবে কল বুক করবেন বা কত টাকায় বা লাগে এসির জন্য। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে যদি আপনি নতুন এসি নিতে চাইছেন তাহলে কিন্তু বেস্ট ভিডিও কিন্তু আপনার জন্য, কারণ এসি নতুন এসি নেওয়ার আগে কিন্তু ভিডিওটা অবশ্যই ভালোভাবে দেখবেন, তাহলে কিন্তু আমার মতো আপনাদের এই প্রবলেমগুলো হবে না। কারণ আমার যে সমস্যাটা হয়েছিল এটা কিন্তু এসি যে কিনতে গিয়েছিলাম কেনার সময় কিন্তু প্রবলেমটা হয়েছিল, যার জন্য আমাকে এখন সাফার করতে হচ্ছে। কারণ দেখো এই যে সার্ভিসিংয়ের সময় কিন্তু আমাকে অনেক প্রবলেমের সম্মুখীন করতে হয়েছে, কারণ কেনার সময় যে ভুলগুলো করেছি আমি। ওকে, তো এই ভিডিওতে সব নিয়ে আজ কথা বলবো যে সার্ভিসিং কীভাবে আপনারা মানে কল বুক করবেন, কত টাকায় চার্জ নেয়, ঠিক আছে, আর কি কোন দিকগুলো আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে, এসি কেনার সময়। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আর ভিডিওটা আপনাদের জানি খুব হেল্পফুল হবে, তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে ভিডিও লাইক দিয়ে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর একটা কথা বলে রাখি আপনাদেরকে যে এই যে সার্ভিসিং কথা বলবো এটা কিন্তু সব কোম্পানির জন্যই কিন্তু একই, প্রায় একই সিস্টেম আছে, ঠিক আছে। তো আর একটা বলে রাখি আপনাদেরকে যে আমার যে একটা কলিগ আছে তার কিন্তু যে হায়ারে এসি আছে, তো হায়ারে এসি আছে, তো সেই হায়ার এসি কিন্তু ফার্স্ট সার্ভিসিং হচ্ছিলো, তার কাছে কিন্তু পাঁচশো টাকার মতো চার্জ করেছিল। তো আপনারা বলবেন যে আপনারা আপনাদের কি কোম্পানি এসি আছে, আর আপনার যদি হায়ার থেকে থাকে হায়ার এসি, তাহলে কিন্তু আপনাদের যে ফার্স্ট সার্ভিসিংয়ে কোনো চার্জ লেগেছিল কি না, তো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক। তো ভিডিওটা ভালো ভিডিও অবশ্যই লাইক দিয়ে ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো যে টেকনিশিয়ানটা এসেছিলেন বাড়িতে, তো সে দাদাটা প্রথমে এসে কিন্তু দেখতে পাচ্ছেন যে ইনডোর ইউনিটটা কিন্তু প্রথমেই তারা কিন্তু পরিষ্কার করে একটা কাপড় দিয়ে। তো পরিষ্কার করার পর তারা কিন্তু যে ইনডোর ইউনিটটা আছে, ইনডোর ইউনিটটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে, ভেতরে দেখছে যে তারা যে ওয়াটার লিকেজ কিছু হচ্ছে নাকি। তো তারপর কিন্তু তারা যে বাইরে যে আউটডোর ইউনিটটা ছিল সেটাও কিন্তু দেখতে যায়, দেখে দেখার পর কিন্তু তারা যে পাইপ পাইপ লাইনগুলো যে ছিল যেগুলোতে গ্যাস মানে ইনডোর ইউনিটে যায়, তো সেগুলো কিন্তু সব দেখে তারা চেক করে যে কোনো গ্যাস লিক করছে নাকি। হুম, তো সেগুলো সব দেখার পর তারপর এই কাপড় দিয়ে কিন্তু ভালোভাবে এগুলো মোছামুছি করে, যে প্লেটগুলো ছিল সেগুলোর ভেতরে কিন্তু সব কিন্তু পরিষ্কারভাবে মোছামুছি করে। মোছামুছি করার পর যে তারা কিন্তু এই এসিটা অন করে। অন করার পর যে দেখে যে এসিটা যে কেমন কি ঠান্ডা, কেমন কি কুলিং করছে, তো তারা কিন্তু শুধু এসি না, এসির সঙ্গে সঙ্গে এসির যে রিমোটটা দেওয়া হয় কোম্পানি থেকে সেটাও কিন্তু তারা দেখে দেয় যে রিমোটটা ঠিক আছে কি না। আর যে ইনডোর ইউনিট, আউটডোর ইউনিট সব কিন্তু তারা চেক করে, কারণ যদি আপনার যদি ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনারা সব কিন্তু রিপ্লেস করে দেবে তারা, ঠিক আছে। যদি রিমোট প্রবলেম থাকে রিমোটও কিন্তু আপনাদেরকে চেঞ্জ করে দেবে যদি সেটা ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে থাকে। ওকে, তো সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি না, তাহলে কি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যেগুলো মেন মেন বিষয় সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, তো যেগুলো আপনারা দেখে রাখবেন যখন আপনাদের ফার্স্ট সার্ভিসিং হবে তখন কিন্তু আপনারা এই জিনিসগুলো ধ্যান দিয়ে দেখবেন, তাহলে কী হবে আপনাদের কিন্তু কোনো প্রবলেম হবে না, সেই জিনিসগুলো ভালোভাবে কাজ করাবেন। আর আমি বলবো যে টেকনিশিয়ানের পাশে কিন্তু আপনারা দাঁড়িয়ে থাকবেন সবসময়, তাদেরকে আপনারা এক নম্বর হচ্ছে কাজটা দেখবেন ভালোভাবে, আর আর হচ্ছে তাদেরকে দিয়ে কিন্তু যে যে বিষয়গুলো বলবো সেগুলো কিন্তু ভালোভাবে আপনারা করিয়ে নেবেন কাজগুলো। ওকে, তো এরপরে কিন্তু যে যে দেখতে পাচ্ছেন যে এসির যে ইনডোর ইউনিটের যে ঢাকনাটা আছে সেটা কিন্তু ওপেন করে, ওপেন করার পর দুটো দেখবেন নেট থাকে, তো এই নেট দুটো কিন্তু তারা প্রথম ওপেন করে, নেট দুটো কিন্তু খুব নোংরা ছিল, তো এগুলো নেট দুটো কিন্তু তারা যে ওয়াশ বেসিনে যেমন যেমন নর্মাল জল দিয়ে কিন্তু তারা কিন্তু ধুয়ে দেয়, ধুয়ে দেওয়ার পর কিন্তু এই যে নেট দুটো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে দেয়। ওকে, তো এটা বলবো, এটা কিন্তু আপনারা কিন্তু বাড়িতেও নিজেরাও পারবেন যখন ফার্স্ট সার্ভিসিং হয়ে যাবে বা যে ফ্রি সার্ভিসিংগুলো থাকবে আপনাদের সেগুলো যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা নিজেরাও চাইলে কিন্তু এই যে যেটা ফার্স্ট সার্ভিসিং বা সেকেন্ড সার্ভিসিংয়ে যেটা করবে তো সেগুলো কিন্তু আপনারা নিজেরাই কিন্তু বাড়িতে করতে পারবেন। এর জন্য কিন্তু আবার টেকনিশিয়ান ভিজিট করাতে হবে না বা টাকা দিতে হবে না। ওকে, এগুলো এটা কিন্তু খুব সিম্পল। আপনারা কিন্তু যখন সার্ভিসিংটা করবেন তখন কিন্তু পাশে দাঁড়িয়ে থাকবেন, তাহলে কী হবে আপনারা কিন্তু জিনিসটা ভালোভাবে শিখে নিতে পারবেন। তো আমি দেখলাম এটা কিচ্ছু নাই, জাস্ট ওই যে নেট দুটো আছে সেই নেট দুটো আপনারা বের করবেন, বের করা কিন্তু একদমই খুব সহজ। আপনার জাস্ট ওখানে দেখবেন লক আছে, লকটা টান দিলে কিন্তু খুলে যাবে, খুলে যাওয়ার পর কিন্তু আপনারা জাস্ট জল দিয়ে ধুয়ে নেবেন। ওকে, আর বেশি চাপ দেবেন না, কিন্তু খুবই পাতলা কিন্তু নেটগুলো, নেটগুলো কিন্তু ছিঁড়ে যেতে পারে, তো তার জন্য আমি বলবো যে হালকা জল দিয়ে খেলে ওপর ওপরে ধুয়ে নেবেন। ওকে, ধোয়ার পর এই যে যেমনভাবে লাগানো হলো সেভাবে লাগিয়ে দেবেন, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এর ফিট হয়ে যাবে। ওকে, তো এটাই ছিল জাস্ট কাজ। আর তারা চেক করে নেবে বাদ বাকি যে ওয়াটার লিকেজ হচ্ছে কি না, বা যে আউটডোর ইউনিট আছে ওটাতে গ্যাস লিকেজ করছে কি না, এইসব কিন্তু জাস্ট তারা কিন্তু ফার্স্ট সার্ভিসিংয়ে দেখবে, বা আর কিচ্ছু কিন্তু ফার্স্ট সার্ভিসিংয়ের কোনো কাজ নেই। ওকে, তো পুরো বিষয়টা আপনাদের ক্লিয়ারভাবে বোঝাতে পারলাম। তো এরপর কথা বলবো যে আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে যে আপনারা এই এসি যখন ফার্স্ট সার্ভিসিং হবে, আপনার যখন ওয়ারেন্টি থাকবে, তখন আপনারা এটা যে টেকনিশিয়ান ভিজিট আপনারা কীভাবে করবেন, মানে কল বুক কীভাবে করবেন, ঠিক আছে। তো এটা কিন্তু দুরকম অপশান থাকে, যেরকম ধরুন আপনি মোবাইল অ্যাপ্লিকেশান থেকে বা অনলাইন থেকে উঠতে পারবেন, বা যে কোনো মোবাইল নাম্বার দেওয়া থাকবে কোম্পানি, সেই নাম্বারে কিন্তু ফোন করে আপনার যে রেজিস্টার নাম্বার থাকবে সব ডিটেলস আপনারা দেবেন, দিয়ে কিন্তু তার কিন্তু আপনারা কিন্তু সেইভাবে কিন্তু কল বুকিং করতে পারবেন। ওকে, তো আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন যে নাম্বার কোথায় পাবেন আপনারা, দেখবেন যে এই রিমোট আছে, রিমোটের কিন্তু পেছনে কিন্তু এর নাম্বার দেওয়া থাকবে, যে রিমোটটা থাকবে আপনার এই রিমোটও থাকবে বা আপনার এসির গায়েও কিন্তু কোম্পানির নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই রিমোটের পাশে যে নাম্বারটা রয়েছে, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি রিমোটটা বের করে। তো এই রিমোটের পেছনে দেখবেন লেখা আছে একটা নাম্বার আছে, তো এই নাম্বারে কিন্তু আপনারা কল করবেন। এটা এটা কিন্তু ডাইকিনের জন্য জাস্ট। এবার অন্যান্য কোম্পানির এসি যদি হয় আপনাদের, তার তাতেও কিন্তু দেখবেন রিমোটে কিন্তু নাম্বার দেওয়া থাকবে কোম্পানির, বা এসির গায়েও কিন্তু কোম্পানির নাম্বার দেওয়া থাকবে, সেটাতে ফোন করেও কিন্তু আপনারা কল বুক করতে পারেন। তো এরপর বলি যে আমার যেটা সবথেকে সমস্যা হয়েছিল, সবথেকে যে প্রথম যদি সমস্যাটা বলি যে কল বুক করতে বেশি সমস্যা হয়েছিল, কারণ আমি যে এসিটা নিয়েছি এটা কিন্তু একটা দোকান থেকে নিয়েছি, তো এটা অফলাইন মার্কেট থেকে নেওয়া হয়েছে। তো তার জন্য কি হচ্ছে, অফলাইন মার্কেটে বিল দিয়েছিল, তো সেই বিলে কিন্তু কোনো কোম্পানির নাম্বারও ছিল না, কোনো কিন্তু কিছু ছিল না যে আমি কল বুক করবো। তো তার জন্য প্রথম আমি যে যে স্টোর থেকে নেওয়া হয়েছিল সেখানে আমি কন্ট্যাক্ট করি যে আমার সার্ভিসিং করতে হবে। তো তার জন্য কি হয়, তারা বলে যে কোম্পানির যে নাম্বার আছে তাতে কল করতে, যে হেল্পলাইন নাম্বার আছে সেখানে কল করতে বলে। তো সেই আপনাদেরকে দেখালাম যে আপনারা এই নাম্বারটা কিন্তু খুব ভালো মানে ইজিভাবে পেয়ে যাবেন, কারণ এটা রিমোটও থাকে এসির, বা এসির গায়েও লেখা থাকবে। আর তাছাড়া আপনারা চাইলে যে কোম্পানির এসি সেটা কিন্তু আপনারা নেট থেকেও পেয়ে যাবেন। ওকে, তো এটা কল করেছিলাম, কল করার পরে যে সমস্যাটা হয়েছে যে আমার অ্যাড্রেস নিয়ে। তো অ্যাড্রেস কী হয়েছে, আমার যে আমি থাকি পূর্ব বর্ধমানে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের পূর্ব পূর্ব বর্ধমানে থাকি। তো যে এসিটা নেওয়া হয়েছে সেটা কিন্তু বীরভূম থেকে নেওয়া হয়েছিল, কারণ আমার বীরভূমটা খুব কাছে হয়, তো বীরভূমে বাজার, তো বীরভূম থেকে নিয়েছিলাম। তো এবার কি হয়েছে, তারা অ্যাড্রেসে ভুল করেছে, পিনকোডে ভুল করা হয়েছে। তো সেখানে কি হয় যে অ্যাড্রেসটা কিন্তু বীরভূমের হয়ে যায়। তো তার জন্য যখন কল বুক করি, তারা কিন্তু যখন অ্যাড্রেসটা মেনশন করি আমি, তো তারা বলে যে এই অ্যাড্রেসটা কিন্তু বীরভূমে আছে, তারা কিন্তু ওই লোকেশন যাবে না, তা আমাকে যে বর্ধমানে যে টেকনিশিয়ান আছে তাকে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। তো তার ফলে আমি আবার হেল্পলাইনে কথা বলি, কথা বলার পর তারা বর্ধমানের যে যে টেকনিশিয়ান আছে তারা কিন্তু কন্ট্যাক্ট করে। তো তারা বলে যে না, ওটা আমার এরিয়ায় পড়ছে না, ওটা কিন্তু বীরভূম এরিয়ায় পড়ছে, যেখান থেকে যে প্রথম এসেছিলো ইনস্টলেশন করতে, যে এসিটা ইনস্টলেশন যে প্রথম করতে এসেছিল তাকে কন্ট্যাক্ট করতে বলে। তো তার নাম্বার আমার কাছে ছিল না। তো এর ফলে আমি আবার দুদিন পর কিন্তু আবার হেল্পলাইনে কথা বলি, সব কমপ্লেন করি, জানাই, মেল করি তাদেরকে, ঠিক আছে। তাদের যে হেল্পলাইন যে যে একটা মেল আছে, তো মেল আইডিতে কিন্তু আমি মেল করি। তো মেল করার পর তারা কিন্তু তিন থেকে চার দিন পর কিন্তু টেকনিশিয়ান আমার বাড়িতে ভিজিট করে। আর তার সঙ্গে যেটা করেছিলাম আমি, সেই সঙ্গে কিন্তু আমি কিন্তু আমার অ্যাড্রেসটা আপডেট করে ফেলেছিলাম। অ্যাড্রেসটা কিন্তু আমি আমার যে যে পার্মানেন্ট অ্যাড্রেস আছে আমার, সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। তো তার জন্য কি হয়েছে, তার এরপরে কিন্তু আমার আর কোনো প্রবলেম হবে না। তো আপনাদেরকে বলবো, যখন আপনারা এসি কিনতে যাবেন, তো প্রথম হচ্ছে যে মেন যে পয়েন্ট হচ্ছে, আপনারা কিন্তু যে মোবাইল নাম্বারটা সেটা কিন্তু রাখবেন, মোবাইল নাম্বারটা কিন্তু হারাবেন না যতদিন আপনার এসির ওয়ারেন্টি আছে। তো তার জন্য কিন্তু মেনশন করে যখন আপনি ফোন করবেন তখন কিন্তু ওই নাম্বারে যে ফোন করলে কিন্তু আপনার ডিটেলসটা তাদের কাছে শো হবে, তো তারা কিন্তু দেখতে হবে আপনার ডিটেলসটা। তো মোবাইলটা কিন্তু আপনার কাছে, এই মোবাইল নাম্বারটা কিন্তু আপনার কাছে রাখবেন, ওকে। আর যখন অ্যাড্রেসটা আপনারা যখন ফিল করবেন যখন এসি কেনার সময়, তখন কিন্তু সঠিক দেবেন, যেটা আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, যেখানে আপনি টেকনিশিয়ান ভিজিট করবেন বা ওয়ারেন্টির কোনো বা এসির কোনো প্রবলেম হলে আপনার কোম্পানির লোকজন যেতে পারে, তো সেই পার্মানেন্ট অ্যাড্রেসটা কিন্তু আপনারা দেবেন ঠিকঠাক করে, ঠিক আছে। তো এই সমস্যাটা কিন্তু আমার হয়েছিল। আর আপনাদেরকে বলে দিই যে এসির চার্জ, তো ডাইকিনের কিন্তু যে ফার্স্ট সার্ভিসিং সেটা কিন্তু কোনো চার্জ কিন্তু আমার লাগে নাই, তো এটা কিন্তু ফ্রিতে করে দিয়েছে, ফ্রি অফ কস্টে। তো সেকেন্ড সার্ভিসিংটা বলেছেন ফ্রি অফ কস্টে করে দেবে, কারণ দুটো আমরা বছরে যে ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে কিন্তু আমরা দুটো ফ্রি সার্ভিসিং পাবো। আর তারা বললো যে যদি কোনো গ্যাস লিকেজ হয় বা যে পাইপ লিকেজ যদি হয় বা ওয়াটার লিকেজ হয়, এসব কিছু যদি প্রবলেম থাকে, যদি কোনো পার্ট তাদেরকে কিছু লাগাতে হয় তাহলে কিন্তু তার জন্য সেই কস্টটা কিন্তু তাদেরকে দিতে হবে, ঠিক আছে। আর গ্যাস যদি চেঞ্জ করতে হয় তাহলে কিন্তু তার জন্য তাদের কিন্তু কস্টটা দিতে হবে। ওকে, তো আশা করছি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তো পুরো বিষয়টা আপনাদের ক্লিয়ার বোঝাতে পারলাম, কারণ সব ডিটেলস দিতে গেলে কিন্তু ভিডিওটা একটু বড় হবেই। তো আশা করছি আপনাদের হেল্পফুল হয় ভিডিওটা। আর আপনারা আমাকে এটাও জানাবেন যে আপনারা এখন কি এসি ইউজ করছেন বা কোনো এসি নিতে চাইছেন কি না, সেটা কিন্তু comment বক্সে জানাবেন আমাকে। আর কোনো যদি প্রবলেম থাকে ভিডিওটা বুঝতে কোথাও যদি কিছু প্রবলেম থাকে আমাকে কিন্তু comment বক্সে আমাকে জানাবেন, বা কোনো জিজ্ঞাসাবাদ থাকলে কিন্তু comment করবেন, ঠিক আছে। তো আশা করছি পুরো বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার বোঝাতে পারলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে ভিডিও লাইক দেবেন, বন্ধুর সঙ্গে শেয়ার করবেন। আর এই ধরনের আপকামিং এসির ভিডিও বা আপকামিং যত মোবাইলের ভিডিও, যত টেক নিউজ আছে সব কিন্তু আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।